গাইস, আজকে আমরা খেলবো ওল্ড ফ্রি ফায়ার, যেখানে থাকছে ক্লক টাওয়ার ফ্যাক্টরি আর ওল্ড পিক। আরো থাকছে অনেক পুরনো জায়গা যেগুলো অনেক আগে গেম থেকে গায়েব করছে গ্যারেনা, এমনকি নতুন প্লেয়াররা এগুলোর অস্তিত্ব জানে না। হ্যাঁ, ঠিকই শুনেছো, ওল্ড পিক, তাও আবার ওল্ড ফ্রি ফায়ারে এন্ড 2025 ইয়ারে। আরো যেসব জায়গা আছে ক্লক টাওয়ার ফ্যাক্টরি, আজকের ফ্রি ফায়ারের সাথে আমরা তুলনা করব, দেখবো কতটা উন্নত হয়েছে। তো চলো আজকের ফ্রি ফায়ারের সাথে পুরনো ফ্রি ফায়ারের কতটা পার্থক্য দেখে আসি এবং তোমরা কিভাবে ডাউনলোড করবা, খেলবা, সবকিছু বলে দেবো আজকের এই ভিডিওতে। গাইস, গেমটা ইনস্টল করার জন্য আমরা যাই ইউটিউবে এবং সার্চ করি ওল্ড ফ্রি ফায়ার ডাউনলোড। এখন তোমরা অনেকে বলতে পারো এপিকে ডাউনলোড করার জন্য ইউটিউবে কেন, প্লে স্টোরে খুঁজো। গাইস, প্লে স্টোরে গেছিলাম, সার্চ করছিলাম ওল্ড ফ্রি ফায়ার, আমাদের টিকটক, ফেসবুক আর হাবিজাবি গেম ধরাই দিছে। তাই আমরা ওইগুলো না নিয়ে আবার ইউটিউবে যাই এবং সার্চ করি ওল্ড ফ্রি ফায়ার এবং সেখান থেকে এক ভাইয়ের ভিডিও দেখে ডাউনলোড করি ওল্ড ফ্রি ফায়ার। তো আমাদের ডাউনলোড করা শেষ, এবার আমরা গেমটাতে ঢুকবো। গেমটাতে ক্লিক করার পর আমরা দেখি সেম টু সেম গ্যারেনা লেখা। তখন আমি ভাবলাম এবং বুঝলাম একটু হলেও ওল্ড ফ্রি ফায়ারের ফিলটা তো পাবো। গাইস, স্টার্ট অপশন চলে আসছে, চলো আগে ভিতরে যাই গেমের। স্টার্ট now, loading. লবিতে আসার পর আমরা দেখি oh my god, sakura bundle. Guys, লবিটা জাস্ট একবার সিন করো, সেম টু সেম আমাদের পুরনো ফ্রি ফায়ারের সাথে সেম টু সেমই আছে। এখানে সব অপশনই আছে, সব লাখ রয়্যাল ক্যারেক্টার, ভল্ট কালেকশন সবকিছু সেম টু সেমই আছে। গাইস দেখো, সবকিছু আগের মতোই আছে। আমরা এগুলো এখন দেখবো না, আমাদের এগুলো দেখার সময় আপাতত নাই। আমাদের আগে ম্যাচ খেলতে হবে এবং আমরা ম্যাচ দেখবো ম্যাপের কি অবস্থা। আর আসল কথা বলতে তো ভুলেই গেছি, জাস্ট ব্যাকগ্রাউন্ড মিউজিকটা একবার শোনো। আমাদের ওল্ড ব্যাকগ্রাউন্ড মিউজিকটা অনেকদিন পর শুনলাম। তো চলো আগে আমরা ম্যাচ স্টার্ট করি। এখান থেকে মুড চেঞ্জ করার অপশন উপরে, আমরা এখান থেকে ক্লাসিক মুডটা বারমুডা ম্যাপটা দিয়ে দিই। স্টার্ট, ওরে স্টার্ট অপশনও নিচ্ছে। বাহ গাইস, আমাদের ম্যাচটা স্টার্ট হয়ে যায়। আর আমাদের লবিতে নিয়ে আহে ভাই, ওল্ড লবিটা একবার দেখো কত বড় জায়গা নিয়ে আমাদের সে আগের লবিটা সেম টু সেমই আছে। আর আমাদের এখান থেকে পোশাক চেঞ্জ করার কোনো অপশন ছিল না, যার কারণে আমরা ডিফল্ট সাকুরা বান্ডেল নিয়ে আসি। আর গাইস, হাঁটার স্টাইলটা একবার দেখো, আর চার পাঁচটা ওরে ব্যানারটা সবকিছু আগের মতোই আছে। এখানে একটা জিনিস খুবই ভালো লাগলো, মানে জায়গাটা বড় আর কেমন জানি একটা অন্যরকম ফিল পাওয়া যাচ্ছে, কিন্তু কোয়ালিটি একটু লো। আর হাঁটার স্টাইলটা জানি কেমন। গাইস তোমরাই বলো তোমাদের কাছে কোনটা ভালো লাগে, মানে হাঁটার স্টাইল নতুনটা নাকি পুরাতনটা, কমেন্টে জানাও। আর বলতে না বলতে আমাদের প্লেনে নিয়ে আহে। এখান থেকে আমরা কোথায় নামবো? প্রথমে আমরা ফ্যাক্টরিতে নামি। আর গাইস, এই ম্যাপের জায়গাগুলো একবার দেখছো, অফিস, আউটপোস্ট, মানে এই জায়গাগুলো না এখন নাই, মানে এগুলোরে পুরোপুরি গায়েব করা হয়েছে ম্যাপ থেকে, অন্য অন্য ভিন্ন অন্য জায়গায় অ্যাড করা হয়েছে। নতুন প্লেয়াররা এগুলা চিনবে না। যাই হোক, আমরা এখন এগুলা বিশ্লেষণ করব না, কারণ আমরা ভিডিওটাকে ছোট বানাতে চাচ্ছি। তো চলো আগে আমরা ফ্যাক্টরিতে নামি, তারপর যাব পিকে। গাইস, আরেকটা কথা বলতে ভুলে গেছিলাম, এটা কিন্তু অফলাইন গেম। হ্যাঁ, এটা তোমরা ইন্টারনেট ছাড়াই খেলতে পারবা।
তো আমরা এবার ফ্যাক্টরিতে আসছি, আর জাস্ট ভাই ফ্যাক্টরিটা একবার দেখো, কেমন জানি খোলা খোলা লাগতেছে। আর এই দুইটা টাওয়ার এখনো আছে। ভাই কতটা চেঞ্জ করছে একবার দেখছো, মানে পুরাই চেঞ্জ। এখানে কত কন্টেনার ছিল সবগুলা রিমুভ করা হয়েছে, মানে নতুন কন্টেনার অ্যাড করা হয়েছে। আচ্ছা উপরে টাইম উঠতেছে, এটা মনে হয় 30 মিনিটের মতো গেম খেলা যাবে গাইস। মানে ভালোই লাগতেছে অনেকদিন পর ওল্ড ফ্রি ফায়ার। আর সামনে একটা সিঁড়ি দেখতে পাচ্ছ না, মানে এখানে দুইটা সিঁড়ি, আর আমাদের ফ্রি ফায়ারে একটা সিঁড়ি। আর হাঁটার স্টাইলটা ভাই জাস্ট মানে দেখো লাভ পারে কেমনে। চলো এবার আমরা সামনে যাই এবং ফ্যাক্টরির ভিতরে দেখি, এবং একটা গাড়ি নিয়ে আমরা পিকে যাব। কার থাকলে হলো। আরেকটা কথা হচ্ছে গাইস, এখানে তোমরা ফাইট করতে পারবা না, মানে গান নিতে পারবা কিন্তু এনিমি আছে বাট ওইগুলা রিয়েল না, যেহেতু এটা অফলাইন গেম ওইগুলা বট সিস্টেম করে সাজানো হয়েছে। আর সেটিংস নিয়ে আমি বেশি ঘাটাঘাটি করি নাই, মানে আমি গেম ডাউনলোড করছি আর গেমে ঢুকছি। নর্মাল ভাবে তোমরা মজা নিতে পারো, মানে ওল্ড ভাইবটা নিতে পারো, যাতে বুঝতে পারো আগের ফ্রি ফায়ারটা কেমন ছিল আর বর্তমান ফ্রি ফায়ারটা কেমন। আর গাইস ফ্যাক্টরিটা দেখে মজাই পাচ্ছিলাম, মানে সামনের জিনিসগুলো দেখো, আর স্কাই ভাই আকাশটা একবার দেখো, মানে ফ্যাক্টরির সাথে পুরাই মিল। আর অনেকক্ষণ ধরে বক বক করতেছি, আমরা পিকে যাব। চলো আগে আমাদের ওল্ড পিকটা দেখতে হবে, আমরা পিকটা দেখবো আগের মতোই আছে কিনা, তারপরে অন্য অন্য জায়গা দেখবো এবং ওই বিষয়ে কথা বলবো। আর গাইস কেমন জানি জায়গাটা খালি খালি রাখতেছে, মানে পুরো ফাঁকা ফাঁকা। তো চলো একটা কার পায়ে গেছি, আমরা এই জিপ দিয়ে যাব পিকে। তো চলো আমাদের ওল্ড পিকটা আমরা দেখে আসি। আর গাইস গাড়ি কেমন জানি মানে স্ক্রিনের সাথে কেমন জানি লাইগা আছে, মানে স্ক্রিন আর কার আলাদা হচ্ছে না, মানে রোটেশন স্ক্রিন আর গাড়ির সাথেই হচ্ছে, মানে গাড়ি আলাদা রোটেশন হচ্ছে না, গাড়ি ঘুরাইলে স্ক্রিনের সাথে ঘুরে যাচ্ছে। যাই হোক, তো দেখো এটা কি, অবশেষে আমরা পিকে চলে আসছি। আর দেখো পিকের মাঝখানের বড় ব্যানারটা ভাই সেম টু সেম, আর বড় বিল্ডিংটাও আছে, আর জায়গাটা কত বড় দেখো। তো চলো আগে আমরা মাঝখানে যাই এবং পুরো জায়গাটা ভালো করে দেখি। গাইস কেমন জানি খুশি ঠেলায় চোখ দিয়ে পানি বার হইতাছে, মানে অনেকদিন পর দেখতাছি ওল্ড পিক, যেই পিক বর্তমানে আমাদের গেম থেকে পুরোপুরি ডিলিট করা হয়েছে, যার অস্তিত্ব আমাদের বারমুডা ম্যাপেই নাই। দেখো জায়গাটা, সেই বড় বিল্ডিংটা আর সাইড দিয়ে সেই ছোট ছোট দেয়ালগুলা সবকিছু আছে, আর মাঝখানে আমাদের সেই দুইতলা ভাঙ্গা বাড়িটা ভাই, যেখানে আমরা সবাই নামতাম। জাস্ট দেখো। আর আমি জানি না নতুন পিকের আইডিয়া বা নতুন পিকের ডিজাইনটা গ্যারেনার মাথায় কোথা থেকে আসছে, মানে এই পিক ছিল তখন কি ছিল, নতুন পিক আনার কি দরকার ছিল। আর স্কাই ভাই, স্কাইয়ের সাথে আমাদের পিকটার কত মিল। আর আমাদের ফোনটা কেমন জানি ল্যাগ ল্যাগ করতেছিল, মানে অ্যাপের সাইজ অনেকটাই বেশি, যদিও এটা অফলাইন গেম তারপরেও কেমন জানি ল্যাগ ল্যাগ করতেছিল। আর গ্রাফিক্স মানে কোয়ালিটি একটু লো, কিন্তু নর্মালি দেখতে ভালোই লাগছিল। তো চলো আগে পুরো পিকটা আমরা ভালো করে দেখি। আর এখন পর্যন্ত আমরা কোনো এনিমির দেখা পাইলাম না। আর এটা কিন্তু গ্যারেনার অফিসিয়ালি কোনো ফ্রি ফায়ারের ওল্ড ভার্সন না, মানে অন্য কেউ ওল্ড ফ্রি ফায়ার থেকে কপি করে একটা গেম বা ফ্রি ফায়ার ওল্ড কপি ভার্সন বানাইছে, মানে এটা কিন্তু গ্যারেনার থেকে দেয় নাই, এটা অন্য কোনো ব্যক্তি বা অন্য কোনো people R person old free fire থেকে কপি করে বানাইছে। তো যাই হোক, আমাদের তাতে কিছু আসে যায় না, আমরা খেলার জন্য আসছি। তো আমরা এখন সামনে যাব, মনে হচ্ছে একটা এনিমি আছে, মানে কেমন জানি সাউন্ড শুনলাম। তো চলো আগে আমরা সেটার সাথে দেখা করে আসি। গাইস এনিমিটারে পাইয়া গেছি। আরে ওই মারতাছে, ওই মারতেও পারে, ড্যামেজও কাউন্ট হয়। ওরে বাহ গাইস, মানে পিকের নিচের জায়গাটা একবার দেখো, এগুলো সবকিছু সেম টু সেমই আছে, মানে কোয়ালিটি আর একটু কাস্টমাইজ করছে, কিন্তু পিকটারে তুলে দিছে। যাই হোক গাইস, এইভাবে আমরা অনেকগুলো জায়গা দেখছি, মানে প্রায় পুরা বারমুডা ম্যাপের অনেক জায়গা দেখছি যেগুলো আমরা চিনি, এবং ওইগুলাও দেখছি যেগুলো আমরা চিনি না। অনেক ঘোরাঘুরির পর অনেক ওল্ড ফিল পাচ্ছিলাম, কিন্তু হাঁটার স্টাইল এগুলো একটু স্লো, যার কারণে অনেক টাইম লাগে, 2-3টা ম্যাচের মতো খেলা লাগছে। আর তোমরা যদি খেলতে চাও তাহলে কমেন্ট বক্সে অথবা ডিসক্রিপশন বক্সে একটা লিঙ্ক থাকবে, সেই লিঙ্কে ঢুকে ডাউনলোড করে তোমরাও খেলতে পারো। আর গাইস আমি কিন্তু সবকিছু বিশ্লেষণ করি নাই, আর বিশ্লেষণ করতে গেলে অনেক টাইম লাগবে, ভিডিওটা অনেক বড় হবে, যার কারণে শর্টকাটে দেখিয়ে দিলাম। তোমরা যদি খেলতে চাও তাহলে তোমরা ডাউনলোড করে খেলতে পারো। আর কি করো ইয়ার, সাবস্ক্রাইব করো না, একটা সাবস্ক্রাইব তো করো। আবার বললাম ভাই, সাবস্ক্রাইবটা করে যাও। আর আমি পরের ভিডিওতে আসছি, ততক্ষণ পর্যন্ত টাটা, বাই বাই, ভালো থাকো, পরের ভিডিওতে আসছি।